মঙ্গলবার 24শে ডিসেম্বর 2024 শীতের সকালেই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এবং সবশেষে অভিভাবক ও অভিভাবিকাদেরকে নিয়ে প্রতি বছরের মতো এ বছরও হয়ে গেল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা Murshidabad জেলার nabagram এর পাঁচগ্রামের বেসরকারি বিদ্যালয় কিডস একাডেমির পক্ষ থেকে panchgram হাই স্কুল মাঠে। এদিনে এই বিদ্যালয়ের ছোট ছোট বাচ্চারা নানা রকম খেলায় অংশগ্রহণ করে, যেমন মুখে চামচ নিয়ে মার্বেল দৌড়, পায়ে বেলুন ফাটানো, পাখি ওড়া, মুখে কমলা তুলে দৌড় দেওয়া, স্মৃতিচারণ করা, দৌড়ে এসে অঙ্ক কষা, আলু দৌড়ের মতো খেলাগুলিতে এখানে অংশগ্রহণ করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণীর বাচ্চারা। এর সঙ্গে অভিভাবিকাদের জন্য ছিল মুখে চামচ দিয়ে মার্বেল দৌড়, অপরদিকে অভিভাবকদের জন্যও ছিল বল থ্রোয়িং মতো আনন্দদায়ক খেলা। খেলায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী হয় তাদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয় KidsAccademy বিদ্যালয়ের পক্ষ থেকে। এদিনে KidsAccademy বিদ্যালয়ের বাচ্চারা খেলায় অংশগ্রহণ করতে পেরে খুবই মজা পেয়েছে বলে জানা যায়। অন্যদিকে এই মাঠে উপস্থিত থাকা অভিভাবক ও অভিভাবিকারাও এই বিদ্যালয়ের কর্তৃপক্ষদেরকে সাধুবাদ জানিয়েছেন। এই জন্য বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনার পাশাপাশি শিক্ষক ও শিক্ষিকারা খেলাধুলা করানোর জন্য অনেক দিন ধরে পাঠরত বাচ্চাদেরকে উৎসাহ দিয়েছেন এবং পরিশ্রম করেছিলেন সেই জন্য। তাহলে চলুন বিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবিকারা এবং খেলায় অংশগ্রহণ করেছে এমন ছাত্রছাত্রীরা ঠিক কি বলছে আমাদের চ্যানেলের ক্যামেরার সামনে বিস্তারিতভাবে শুনি এখন। nabagram থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আমাদের KidsAccademy ক্রীড়া প্রতিযোগিতা, হ্যাঁ, অংশগ্রহণ করেছি। আমি কি অঙ্ক দৌড়ে প্রথম হয়েছি এবং মার্বেল চামচে থার্ড হয়েছি। খুব ভালো লাগছে। আমি ক্লাস 5-এ পড়ি। আমি গোপালচক থেকে আসছি, বীরভূম জেলার গোপালচক। আমার নাম ফারজানা ইসলাম।
আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার কারণ হচ্ছে আমার ছেলে প্রত্যুষ মণ্ডল কিডস একাডেমির ছাত্র, panchgram হাই স্কুল ময়দানের মাঠে যে খেলা অনুষ্ঠান সব আমাদের আয়োজন করেছেন শিক্ষক শিক্ষিকা সব দিদি ভাই দাদা ভাইরা মিলে, সেখানে আমার ছেলে অংশগ্রহণ করেছে। এতে আমি খুব খুশি। আমার ছেলে সেকেন্ড হয়েছে খেলাতে, এটাতে আমি খুব খুশি। এবং আমাদের এই খেলাটা সবাই মিলে যে অনুষ্ঠান করা হয় সেটা খুব মানে ভালো লাগে। সবাই মিলে যে একসঙ্গে ইয়ে করি সেটা মানে খেলাধুলা করি সেটা খুব ভালো। আমার ছেলে এখানে সিটি বোর্ড খেলা অংশগ্রহণ করেছে এবং রান খেলা অংশগ্রহণ করেছেন। গার্জেন হিসেবে খুব গর্বিত আমি এবং খুব ভালোও লাগছে। সবাই দাদা ভাই দিদি ভাইরা উৎসাহ দিয়ে আমার ছেলেকে এই খেলার মাঠে এনেছেন এবং এখানে যে খেলা অনুষ্ঠান হচ্ছে খুব ভালো লাগছে। সব গার্জেনরাও এসছেন। আমার ছেলের নাম প্রত্যুষ কুমার মণ্ডল, ক্লাস 3। আমার নাম পপি মণ্ডল। আমি পাঁচগ্রাম, আমার উত্তর পাঁচগ্রাম বাড়ি, হাই স্কুল মাঠের পাশেই আমার বাড়ি।
panchgram কিডস একাডেমির আজকের এই খেলাটা 17তম বার্ষিকী মানে ক্রীড়া প্রতিযোগিতা। আমরা প্রতি বছরের মতোই এবছরও সফলতার সঙ্গে এই প্রতিযোগিতা আয়োজন করেছি। বিগত দিনগুলিতে যেমন পড়াশোনার পাশাপাশি আমরা খেলাধুলাকেও গুরুত্ব দিয়েছি, এবছরও আমরা সেই খেলাধুলার গুরুত্বের সঙ্গে আমরা এই আজকের ক্রীড়া প্রতিযোগিতা করছি। আর KidsAccademy, আপনারা জানেন, KidsAccademy পাঁচগ্রামের একটা প্রথিতযশা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে অনেক ছাত্র, ভালো ভালো ছাত্র বাইরে গিয়ে তারা সব খুব সাফল্যের সঙ্গে তাদের জীবন, মানে জীবনের মান বা জীবন ইয়ে করছেন আর কি। খুব সফলতার সঙ্গেই এটা পাঁচগ্রাম KidsAccademy তাদেরকে যেরকমভাবে রক্ষণাবেক্ষণ এবং পড়াশোনা পাঠদান দিয়ে যে জায়গায় পৌঁছেছে, এটা পাঁচগ্রাম কিডস একাডেমির অবদান আছে। আর আমার বাম পাশে সিদ্ধেশ্বর গুপ্ত আমাদের সভাপতি, ডক্টর রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমাদের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য। ওনাদের সৎ পরামর্শে KidsAccademy এগিয়ে চলছে। আমরা তো পড়াশোনার মান ধরে রাখার চেষ্টা করি এবং এখনো পর্যন্ত সেই প্রয়াসটা চালিয়ে যাচ্ছি। বর্তমানে যে সব কিডস একাডেমির ছাত্রছাত্রীরা সফলতা অর্জন করেছে, তা দেখেই কিডস একাডেমির মান আপনারা অনুমান করতে পারবেন। বীরভূমে আমাদের পাশেই বীরভূম গোপালচক আছে, আটকুলা গ্রাম আছে, কৃষ্ণপুর আছে, ওখান থেকেও প্রচুর ছেলে আমাদের স্কুলে আসে। আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন, আমি পাঁচগ্রাম কিডস একাডেমির সম্পাদক।
আমরা যে উদ্দেশ্য নিয়ে KidsAccademy তৈরি করেছিলাম, তাতে আমরা অনেকটাই সাকসেস। আমাদের অনেক ছেলেপেলে খুব ভালো ভালো জায়গাতে ইঞ্জিনিয়ারিং থেকে আরম্ভ করে নিজের নিজের জায়গায় খুব ভালো পড়াশোনা করছে। এটাই আমাদের সাফল্য। আমার নাম সিদ্ধেশ্বর গুপ্ত, কিডস একাডেমির সম্পাদক।
খেলা এত KidsAccademy যেদিন থেকে জন্ম হয়েছে সেই দিন থেকেই আমি এর সঙ্গে একটু সম্পর্ক আমার আছে এবং প্রতি বছরই খেলা হয়। খেলাধুলাটা তো পড়াশোনার একটা অঙ্গ, শরীরকে ঠিক রাখতে গেলে তো খেলাধুলা অবশ্যই প্রয়োজন। তার সঙ্গে একটা প্রতিযোগিতার খেলা হলে ছেলেদের মধ্যে একটা উৎসাহ বাড়ে, আগ্রহ বাড়ে, সেই জন্যেই এই ক্রীড়া প্রতিযোগিতা। এবং এখানে বেশ সাফল্যের সঙ্গেই খেলাটা হয়, আমাদের ভালোই লাগে। আমি মোটামুটি প্রতি বছরই প্রায় আসি, যতটুকু পারি সময় দিতে আসি আমি। আর খেলাধুলা এখানে তো শিক্ষকরাও খুব যত্ন সহকারে খেলাধুলা অভ্যাস করান এবং যারা বিদ্যালয়ের কর্তৃপক্ষ তারাও খুব আগ্রহী এবং তারা সবাইকে নিয়েই খেলাধুলাটা যাতে ভালোভাবে হয় তার একটা প্রচেষ্টা তারা করে যাচ্ছেন এবং সেটা সফলভাবেই হচ্ছে আমার মনে হয়। আমার নাম রবীন্দ্রনাথ ঘোষ। আমি panchgram হাই স্কুলের শিক্ষক ছিলাম। রিটায়ার করার পরে একটা বিএড কলেজে শিক্ষকতা করেছি। এখন অবশ্য আর কিছু করি না, এখন বাড়িতেই থাকি।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা panchgram উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক KidsAccademy, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ।